আসসালামু আলাইকুম। এই যে টমেটো পাচুয়া বিলের মধ্যে টমেটো চারা লাগাইছিল, চমৎকার টমেটো ধরছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো পুরো পাচুয়া বিলটা ঘুরিয়ে কি তো সুন্দর টমেটো, এখনো পাকে নাই। এই বিলটা আসলে ভুবনের চালা, বেড়াবাড়ি, নারায়ণপুর এবং আমাদের এই সাইড ধোপারবান, এই পার্শ্ববর্তী গ্রাম, মানে এই গ্রামগুলোর মাঝখানে এই বিলটা, কাপাসিয়া এবং শ্রীপুর থানার সীমানা সম্ভবত এই বিলের মাঝখান দিয়া, সম্ভবত না মানে এই সাইড দিয়া, মানে ভুবনের চালার কানি ঘেঁষা এই সাইড দিয়া সীমানাটা। এই যে মেশিন দিয়া পানি সেচ দেওয়া হচ্ছে, খাত থেকে পানি মেশিন দিয়া সেচ দিয়ে পাইপের মাধ্যমে এখানে খেতে দেওয়া হয় এবং মোটর দিয়েও দেওয়া হয়। ওই যে নারায়ণপুরের অংশ। এই বিলটা আসলে কিছুদিন আগেও ছিল শুধু পদ্ম ফুল, পদ্ম পদ্ম আর পদ্ম ফুল। সমস্ত বিলটা জুড়েই পদ্ম ফুলের সমারোহ এবং শাপলা ফুল। অনেক দূর দূরান্ত থেকে, যেমন মাওনা, মির্জাপুর, আরো অনেক দূর দূরান্ত থেকে এই যেই সময় পদ্ম ফুল ফুটে ওই সময় মানুষ এই বিলটার মধ্যে অনেক মানুষই আসে। আসলে এই বিলটার প্রকৃত নাম হচ্ছে পাচুয়া বিল, কিন্তু অন্যান্য এলাকার লোকজন এটাকে পদ্ম বিল নামে চিনে। মানে এত পদ্ম ফুল হয় এই বিলটাতে, যার কারণে পদ্ম ফুল নামে চিনে। এই বিলটা কিছুদিন আগেও ছিল মানে সোনালী কালার, মানে তাকাইলে মনে হইতো যে সূর্যের আলো এবং বিলের পানি এবং পদ্ম ফুলের রং মিলে কত সুন্দর একটা দৃশ্য হতো।
सरी है रह गुजर सरा है आसमां,
মনে হইতো যে বিলের মধ্যে
हम नशी तू ही जाना।
হোলি খেলছে সূর্যের আলো, এরকম একটা পরিস্থিতি। ওই বিলটা এখন ওই পুরা বিল জুড়ে এখন ধান ক্ষেত লাগানো হয়েছে। এই সিজনে আসলে সকলেই এই ধান চাষ করে এই বিলটাতে। নিচু জায়গা, যেগুলো নিচু জমি, মানে পানি বেশি থাকে, মানে খোর জমি, নিচু জমি যেগুলো, ওইগুলো নিয়ে বড় ধানের বড় ধান লাগানো হয়।
এই সেই পাচুয়া বিল, যেটাকে আপনারা পদ্ম বিল নামে চিনতেন।
ওই যে বড় ধানের কিছুক্ষণ আগে যে দেখলাম ওই উঁচু উঁচু জ্বালাগুলো, ওইগুলো বড় জ্বালা।
এই বিলটা কিছুদিন আগেও ছিল পদ্ম ফুলে রঙিন, কিন্তু আজকে দেখেন এই যে সবুজ, শুধু এই সবুজের সমারোহ,
আর সমস্ত ক্ষেত্রে এই যে হীরা, তারপরে আটাইশ, উনত্রিশ, বঙ্গবন্ধু, তারপরে বি একশো দুই এবং বিভিন্ন জাতের এক একজন এক।
মানে পুরা বিল জুড়ে ক্ষেত লাগানো হয়েছে আর কি।
এই এই যে বড় জ্বালা গুছে দেখতে পাচ্ছেন, এই জ্বালা গুছেই এগুলো খুব লম্বা হয়, এগুলো নিচু ক্ষেতে লাগানো হয় যে সমস্ত জমি গুছানো পানি আর কি।
বিশাল বিল।
এবং কিছুদিন পরে, মানে কিছুদিন পর বলতে দু তিন মাস পরে যে বৃষ্টিপাত হইলে আবার পানি হইয়া পুরা বিল ভইরা থাকে, যার কারণে এই জ্বালা গুছে একটু লম্বা থাকলে ওই নিচু ক্ষেত গুছাই দেওয়া যায় আর কি, খুব দ্রুত ডুবে না।
এই যে বড় ধানের জ্বালা, বড় বড় জ্বালা, দু চোখে যতটুকু দেখা যায় শুধু।
তো এই বিলটা সকলেরই পরিচিত, আপনারা অবশ্যই এই বিলটা দেখতে আসবেন। এই বিলটা বর্ষা সিজনে একরকম, আর এখন শুধু সবুজ আর সবুজ, ওই সময় শুধু পানি থই থই করে আর পদ্ম ফুল।